প্রথম সরাসরি ডক্টর ইউনূসের বিপক্ষে অবস্থান নিল সেনাপ্রধান। গোপনে ক্ষমতা কেড়ে নিয়েছেন তিনি। শেখ হাসিনাকে নির্বাচনের আগেই দেশে ফেরানোর পরিকল্পনা ফাঁস। সুযোগ বুঝেই ভয়ানক কাজ ঘটিয়ে দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। অবশেষে আবারও আওয়ামী লীগ ক্ষমতায়, সেনা শাসনের মুখে বাংলাদেশ।
অন্তর্বর্তী সরকার ও সেনাবাহিনীকে আবারও মুখোমুখি অবস্থানে গত দুই দিন ধরে এমন আলোচনা তীব্র হচ্ছে। ফলে প্রশ্ন উঠেছে, আরো একবার নিজেদের বুদ্ধিতে নিজেরাই কি আটকা পড়েছেন অধ্যাপক ইউনূস ও তার ঘনিষ্ঠজনরা?
বাংলাদেশে এখন সরকার দুইটা, একটা হচ্ছে ডক্টর ইউনূস সরকার আর একটা সেনাবাহিনী সরকার। ইউনূস সরকারের কোনো হুকুম সেনাবাহিনী মানে না, সেনাবাহিনী তাদের ভাষায় কথা বলছে।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশে এখন সরকার দুইটা, একটা হচ্ছে ডক্টর ইউনূস সরকার আর একটা সেনাবাহিনী সরকার। ইউনূস সরকারের কোনো হুকুম সেনাবাহিনী মানে না, সেনাবাহিনী তাদের ভাষায় কথা বলছে। এর মানে বাংলাদেশে মিলিটারি ভার্সেস সিভিলিয়ান দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। অতএব এটা কিন্তু তোলপাড় সৃষ্টিকারী ঘটনা। দর্শক, জাতীয় পার্টির সংবাদ সম্মেলন শুনলাম। জাতীয় পার্টি তাদের পার্টি অফিসে সংবাদ সম্মেলন করেছে। এর মানে আজকে তো ওরা তো ঘর থেকেই বের হওয়ার কথা না, কারণ এটা বিপ্লবোত্তর বাংলাদেশ। এখানে জনগণ বিপ্লবীরা মব করবে পতিত শক্তির বিরুদ্ধে, এটা একদম সিম্পল, নর্মাল, সারা পৃথিবীতে এটা হয়, হয়েছে, হবে। সেখানে এই জিএম কাদের গ্রুপ, ওরা তো ঘর থেকেই বের হওয়ার বের হওয়ার সাহস করার কথা না, কিন্তু ওরা পার্টি অফিসে এসে সংবাদ সম্মেলন করেছে। এই সাহসটা কোথায় পেল? সেনাবাহিনী ওদেরকে সাহস দিয়েছে। এরপরে সংবাদ সম্মেলনের বক্তব্য আমি শুনলাম শুনলাম শামীম হায়দার পাটোয়ারি, তিনি সংবাদ সম্মেলন করেছেন। মানে আপনি যদি শোনেন তাহলে মনে হবে যে বাংলাদেশে জাতীয় পার্টি সরকার চলছে, তো জাতীয় পার্টি সরকারের সাথে বিরোধী দল গণ অধিকার পরিষদের ঝামেলা হয়েছে, এখন সরকারি দল সংবাদ সম্মেলন করছে। আওয়ামী লীগ যেরকম বিএনপির সাথে মারামারির পর সংবাদ সম্মেলন করতো, কি বলতো? যে পুলিশের উপর হামলা করেছে, পুলিশ আত্মরক্ষার্থে তারপরে এই করেছে। সেই জাতীয় পার্টি এটা বলেছে এরা পুলিশের উপর হামলা করেছে, সেনাবাহিনীর উপর হামলা করেছে, তারপরে আহ পুলিশ সেনাবাহিনী এই কাজ করেছে। এর মানে কি জাতীয় পার্টি ক্ষমতায় দেশে, বুঝতে পারছেন? ইউনূস সরকার ক্ষমতায়, বিপ্লবীদের সরকার, যত ত্রুটি বিচ্যুতি থাক। আর সেনাবাহিনী যে আরেকটা সরকার, ওইটা হচ্ছে জাতীয় পার্টি সরকার, আর জাতীয় পার্টি মনে হচ্ছে আওয়ামী লীগ।
এবার হামলার মধ্য দিয়ে সরকারের মিত্ররা কি সেনাবাহিনীকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন? মাঠের তাণ্ডবের মাধ্যমে তারা কি সরকারের স্পষ্ট বার্তা তুলে ধরলেন? সরকারের বার্তা যাই হোক, ভেতরে ভিতরে বেশ অস্বস্তি আছেন অধ্যাপক ইউনূস ও তার ঘনিষ্ঠজনেরা। একদিকে একটি নিবন্ধিত রাজনৈতিক দলের কার্যালয়ে হামলার চেষ্টাকে গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিট দাবি করছে, আবার শুরু করছে সেই পুরনো নাটক সংলাপ। পুরনো নিয়মে একত্রিশে আগস্ট যমুনার ডাক পেয়েছে বিএনপি, জামাত এবং কিংস পার্টি এনসিপি। লক্ষণীয় হলো, নূর যে দলের প্রধান সে গণ অধিকার পরিষদকে ডাকা হয়নি যমুনার বৈঠকে। নাটক প্রলম্বিত হলে পরে হয়তো ডাকা হবে গণপরিষদকে। কিন্তু প্রশ্ন হলো, যে দলের প্রধানকে ঘিরে এত ঘটনা, সেই দলটি কেন ডাক পেল না এই প্রথম ধাপে? কিন্তু সরকার এমন ডাকে বিপাকে পড়েছে বিএনপি। আবার একই ধরনের নাটকে অংশ নিয়ে বিএনপি কি আরো বড় ফাঁদে পড়তে যাচ্ছে কিনা সেই প্রশ্ন উঠেছে দলটির ভেতরে। সরকারের ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে দলটির আস্থা এরই মধ্যে সরে গেছে, যদিও তারা সরাসরি বলছে না, কিন্তু আশঙ্কার কথা জানান দিচ্ছে নিয়মিত। দোষ দিয়ে যাচ্ছে একটি গোষ্ঠীর উপর। মির্জা ফখরুলের ভাষায় সেটি হলো উগ্রবাদী শক্তি। অথচ প্রকাশ্যে এনসিপি ও জামাত ফেব্রুয়ারিতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে বলছে বেইমান। আবার এই দল দুটির সাথে নিয়ে অধ্যাপক ইউনূস বিএনপির সাথে বৈঠক করবেন। ছাব্বিশে আগস্ট জামাতের সাথে মন্ত্রীপাড়ায় বৈঠক করেছে বিএনপি। সে বৈঠকে বিএনপি বুঝে গিয়েছে সরকারের মিত্ররা নির্বাচন হতে দিবে না। আসন ভাগাভাগি নিয়ে তাদের এমন আকাশ কুসুম দাবি যেটি পূরণ করতে গেলে বিএনপির মধ্যে গৃহদাহ লেগে যাবে। কিন্তু দলটির ভেতরেই প্রশ্ন উঠেছে, বিএনপির এমন ধরি মাছ না ছুঁই পানির নীতিতে এক বছরে রাজনৈতিকভাবে কতটা উপকৃত হয়েছে দলটি? নতুন করে সংলাপের নাটকে অংশীদার হয়ে আবারও কি ফাঁদে পড়তে যাচ্ছে দলটি? সরকারি মিত্রদের ছাড় দিতে গিয়ে ঈর্ষা ঘোষণার পর ফজলুর রহমানকেও বলি দিতে হয়েছে। সবশেষ মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে মবের পর বিএনপির নিষ্ক্রিয়তা দলটির মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির দাবিকে প্রশ্নবিদ্ধ করেছে। বিএনপিকে দিয়ে এবার জাতীয় পার্টি নিষিদ্ধের ইস্যুটি সরকার সামনে আনতে চায় কি না সে প্রশ্ন উঠেছে। জাতীয় পার্টির কার্যালয় ঘিরে দুই দিনের ঘটনা প্রবাহে পরিষ্কার হচ্ছে নতুন ছকের বিভিন্ন দিক। এর মধ্যে রাজনৈতিক নেতার মতো বক্তব্য এসেছে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের কাছ থেকে। ঝিনাইদহে এক অনুষ্ঠান শেষে সেই ইঙ্গিত দিয়ে রেখেছেন। তার এই বক্তব্যের কয়েক ঘন্টা না যেতেই জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সব মিলিয়ে সরকার ও তাদের মিত্ররা গান গাইছে একই সুরে। প্রশ্ন হলো, এবারের ছকটিও কি আগের মতোই সফল হবে? সেনাবাহিনীর বিরুদ্ধেও যে চ্যালেঞ্জ ছোড়া হলো তার ফলাফল কি হবে? জাতীয় পার্টিকে ঘিরে সাজানো কৌশল শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে দেশকে?
ঘটে সামান্য সম্মান বোধ থাকলে মানে মানে এখন কেটে পড়ার সময় তার। আপনারা লিখে রাখতে পারেন। এরপর এই গোষ্ঠী গিয়ে মব সৃষ্টি করে এক একজন উপদেষ্টাকে, তাদের কাউকে ঘাড় ধরে, কাউকে কান ধরে, কাউকে পিটিয়ে রক্তাক্ত করে যদি ক্ষমতা থেকে না নামায় তাহলে বলবেন ঘটনা সেদিকে এগোচ্ছে। তবে মব দমনের নামে নুরুকে এভাবে পিটিয়ে রক্তাক্ত করার পর যেসব ব্যাপার মোটামুটি স্পষ্ট হয়ে গেছে তা হলো কি, এক নাম্বার হতে পারে এরকম, যেহেতু এখনো প্রধান উপদেষ্টা এ ব্যাপারে কোনো নিন্দা জ্ঞাপন করেননি সেহেতু বলা যায় না এখনো সেনাবাহিনী আর সরকার একসঙ্গে আছে কিনা। বোঝাই যাচ্ছে যে এতদিন সরকার চায়নি বলেই মব দমনে সেনাবাহিনী মাঠে থেকেও কোনো মব আক্রমণ থামাতে তারা কোনো ভূমিকা নেয়নি, কিন্তু হঠাৎ তারা কাজটি শুরু করায় এবং সরকারের নিন্দা এবং প্রতিবাদ করায় বোঝা যাচ্ছে যে এটা তাদের নিজস্ব সিদ্ধান্ত হলেও হতে পারে।
সরকারের এতে সমর্থন এখনো আছে কিনা বোঝা যাচ্ছে না, বরং নিন্দা আর প্রতিবাদ আছে বোঝা যাচ্ছে। সরকার মব চায় আর সেনাবাহিনী মব দমন করতে চায়। এই যদি হয় দুপক্ষের মধ্যে দ্বন্দ্বের বিষয়, তাহলে বোঝাই যাচ্ছে যে সেনাবাহিনী এই ঘটনার ভেতর দিয়ে সরকারের উপর থেকে তাদের সমর্থন তুলে নিল, যা তাদের বিবৃতিতেও বোঝা যাচ্ছে। ওদিকে বৈষম্য বিরোধী ছাত্ররা বলছে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যেতে হবে। সেটা একদিকে মন্দ হয় না, মাঠে থেকে যদি এই তথাকথিত আন্দোলনকারীদের সন্ত্রাসী তৎপরতা থামাতে না পারে, সরকারের অনুমোদন না পায় মব থামানোর, তাহলে সেনাবাহিনীর শুধু মাঠে থেকে কাজটাই বাকি বলেন, বদনাম নেওয়া ছাড়া। প্রশ্ন হলো সেনাবাহিনী এখন কি করবে? মাঠে থাকবে? মব নিয়ন্ত্রণে কঠোর হবে? যে জিরো টলারেন্সের কথা সেনাবাহিনী তাদের বিজ্ঞপ্তিতে বলেছে, সেটা যদি সরকার না চায়, তাহলে সেনাবাহিনী একা চাইলে তো সরকার বনাম সেনাবাহিনী লেগে যাবে, খেলা তো জমে যাবে এভাবে। কি বলেছিলাম শুরুতে, কি মনে হয় কে জিতবে এই যুদ্ধে? এই কিছুদিন আগেও সেনাবাহিনীর এপিসি ইউনূস সরকারকে সরকার হিসেবে টিকিয়ে রেখেছে। গোপালগঞ্জের কথা স্মরণ করেন, যখন সরকারের এই পেটোয়া বাহিনী মার খাচ্ছিল তখন তাদেরকে এই এপিসির মধ্যে ঢুকিয়ে সেনাবাহিনী রক্ষা করেছিল। এখন যদি সেনাবাহিনী সরকারের জন্য বরাদ্দ এপিসি সরিয়ে নেয় বা সরকারকে নিরাপত্তা না দেয়, তাহলে কি সরকার দুই ঘন্টাও টিকবে? I doubt. এই সন্ত্রাসীরা কি সরকারকে টিকতে দেবে? তারা তো তখন নিজেরা সরকার হয়ে বসার জন্য নেমে পড়বে, যে সামনে পড়বে তাকে করে ক্ষমতা দখল করার জন্য। দুহাজার চব্বিশ সালের জুলাই মাসে যেমন তারা করেছিল। ঘটনা কোন দিকে যাচ্ছে প্রতি মুহূর্তে বদলাচ্ছে। আমি আছি আপনাদের সঙ্গে যতটুকু পারি আপনাদেরকে এই ব্যাখ্যা শোনানোর জন্য। গভীর রাতে ঢাকা শহরে মিছিল বেরিয়েছিল, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার।
সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার।
জাস্ট জানিয়ে রাখলাম।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।